আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে একটি সার্কুলার নিয়ে আমি ভিডিওতে আলোচনা করব। এখানে দেখা যাচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় জয়পুরহাট একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশ নভেম্বর দুই হাজার পঁচিশ। আজকের এই ভিডিওতে আমি এই জেলা প্রশাসকের কার্যালয় জয়পুরহাট এখানে আবেদন করার জন্য কয়টি পদ রয়েছে, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা এবং কোন কোন জেলা থেকে এবং কারা কারা আবেদন করতে পারবেন এবং বয়স কত থেকে কত হতে হবে তার সব কিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি না টেনে পুরোটাই দেখার অনুরোধ রইল। এখানে জেলা প্রশাসকের কার্যালয় জয়পুরহাট, পদের নাম অফিস সহায়ক। এখানে পদ সংখ্যা রয়েছে ষোলোটি। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অর্থাৎ এখানে আবেদন করার জন্য সর্বনিম্ন এসএসসি পাশ হইলেই আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য বেশ কয়েকটা শর্ত দেওয়া আছে, যেমন এখানে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানাটাই উল্লেখ করতে হবে এবং যাদের মুক্তিযোদ্ধা কোটা আছে তাদের ক্ষেত্রে এখানে যে ছকে উল্লেখিত কাগজপত্রগুলোর কথা বলা হয়েছে তার সব কিছু তুলে ধর তার সব কিছু উল্লেখ করতে হবে। আর ক্ষুদ্র নৃগোষ্ঠী কোঠায় আবেদনের ক্ষেত্রে জেলা প্রশাসক কর্তৃক সনদপত্র প্রয়োজন পড়বে এবং শারীরিক প্রতিবন্ধী কোটায় আবেদনের ক্ষেত্রে উপপরিচালক জেলা সমাজসেবা কার্যালয় কর্তৃক প্রদত্ত সনদপত্র উল্লেখ করতে হবে। এছাড়াও এখানে আবেদন করার জন্য প্রার্থীর বয়স পনেরো বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ ডিসেম্বরের পনেরো তারিখ দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। এখানে শুধুমাত্র জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী এখানে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ষোলো এগারো পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে পনেরো বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বিকাল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ ষোলো তারিখ থেকে আবেদন শুরু হবে এবং আবেদন জমাদানের সময় থেকে বাহাত্তর ঘন্টার মধ্যেই পরীক্ষার ফি জমা দিতে হবে, নয়তো আবেদন বাতিল বলে গণ্য হতে পারে।
এখানে কিভাবে পরীক্ষার ফি প্রদান করতে পারবেন তার সব কিছু নিয়মাবলী দেওয়া হয়েছে, আমি আর এ বিষয়ে না বলি। তো যারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা ষোলো তারিখ থেকে আবেদন শুরু হবে, তারা অতি দ্রুত আবেদন করতে পারেন পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।